আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন যাবৎ আমরা এই চ্যানেলে কোনো ভিডিও দেই না বা ভিডিও করি না, কেননা আমি এখন মাঠের ভিডিও টোটালি দেখেন এই যে বন্ধ করে দিছি। মাঠে কোনো ফসল নাই, এই সব মাঠে হইতেছে আমাদের ফসল ছিল, এখন এসব কোনো কিছু লাগানো হইতেছে না, এ কারণে হচ্ছে এইসব ভিডিও দেই নাই। আর এখন মূলত হইতেছে গরু পালন করি আর হইতেছে এইগুলার কাটাকাটি এই কাজই আর কি। তো এই জন্য মনে করছি যে যেহেতু চ্যানেলটা পড়ে আছে, তো চিন্তা করলাম এই চ্যানেলে আপনাদের গরু বাছুর কিংবা হইতেছে বাজারঘাটে যেসব জায়গায় যাই সব কিছুর ভিডিও আপনাদের দেখাই দিব। তো আপাতত আমাদের এই জায়গায় আছে চারটা গরু, সবগুলো হইতেছে বকন বাছুর, বাছুর না মানে বকন, এখনও ওইগুলা হইতেছে গাভিন হয় নাই। আর এইমাত্র আমি খাবার দিলাম, এই যে খাবার দিচ্ছি সবগুলোরই, দেখেন আপাতত চারটা আছে। তো আমাদের মূলত হইতেছে একটাও পার্মানেন্ট থাকে না, সব হইতেছে আনে নেয় আনে নেয় এরকম। এই দেখেন এই হইতেছে গরু। আর পালন যেগুলো আর কি পালার জন্য কেনে সেগুলো হইতেছে এখনও কেনে নাই, এগুলো সব যে কোনো সময় নিয়ে যেতে পারে আপনার কাটাকাটির জন্য। এই দেখেন, তো প্রত্যেক দিনই আনা নেওয়া হয়। দেখেন এই কটা গরু আছে। আর এই যে হইতেছে পিছনে ঘাসের বই, এই বইতে ঘাস হয়। ওই পাশে আরেকটা আছে, ওই যে ওই যে ওই জায়গায় আরেকটা বই আছে, আর ওই পাশে আরেকটা আছে যেটা হইতেছে ঘাসের গোড়া লাগাইতেছে। আর এগুলো হইতেছে মানে বোনানো ঘাস, যেগুলো হইতেছে বিচির মাধ্যমে হয়। এখানে হচ্ছে আমাদের ঘাসের বই, যে জায়গায় আগে ছিল হচ্ছে করল্লা, এই জায়গায় পুরোপুরি করল্লা ছিল, সাম্মাম ছিল, আর এখন সব ঘাস। কেননা এখন আমাদের গরু বাড়ি বেশি আনে এই কারণে। ওই যে ওইটা, এই দেখেন এটাতেছে আপনার লাগানো ঘাসের, ওটাতেছে যে বিচি আছে না, বিচির ঘাস, আর এটা হইতেছে লাগানো, হাতে লাগানোর ঘাস, দেখছেন হাতে লাগানো ঘাস। তো এই ঘাস হইলে অনেক ভালো হবে, তো এই কারণে এই পুরা ভুঁইটা ওই ঘাস লাগাবো। আর এটা হইতেছে আপনার যে বিচির ঘাস আছে ওই ঘাস, আর এই ঘাসে হইতেছে তাড়াতাড়ি ফুল হয়ে যায় দেখেন, তাইতে অনেক বয়স হয়ে গেছে। আর এই ঘাসের গাছটা অনেক শক্ত হয়, এই দেখেন চিকন আর সাথে শক্ত অনেক, এই জন্য এই ঘাস বেশি একটা গরুর খাওয়াইলে গরু বেশি খাইতে চায় না, মানে পাতা খায়, গোড়া বেশি খায় না, গোড়ার দিকটা হইতেছে শক্ত হয়ে যায়। কাঁচিতেও বাইক কাটতে চায় না, এই মানে এই কটা কাপড় কাটছি। তো এই হইতেছে পুরা ঘাসের বই। আর এই যে এটা হইতেছে আমাদের ফার্ম, ফার্মে এখন মুরগি নাই। ওই পাশে ওই দেখেন ওই যে আরেকটা, ওইটাও কিন্তু ঘাসের বই, দেখেন আপনাদের দেখাই, এই দেখেন এই যে এটাও ঘাসের বই। তো যাই হোক, এই হইতেছে ঘাস কাটি, তারপরে দেখা যাক কি হয়।
তো বীজের ঘাস সেরকম একটা ভালো হয় না, এই কারণে হইতেছে বীজের ঘাস আর ই করা যাবে না, মানে এই কারণে লাগাইতেছি। আর লাগানো মানে যে গোড়া, সেই গোড়া হইতেছে একজনের কাছ থেকে আনার পরে সেই গোড়া লাগানো হয়েছে, মানে অন্য ফার্মের থেকে। তো এই হইতেছে গরুর আপডেট। তো ইনশাল্লাহ চেষ্টা করব এইসবের ভিডিও বানানোর জন্য। যদি আপনারা কেউ দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।